মাশাআল্লাহ, এখন পাকাবো পাপলেট, মানে রূপচাঁদা মাছ পাকাবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। তেল ঢেলে দিলাম। পেস্টটাকে কতক্ষণ কষানোর পরে পেস্টটা বাদামি কালার হওয়ার পরে এখানে আদা রসুনের পেস্ট ঢেলে দিব ইনশাআল্লাহ। আজকের খানা হবে মারাক আরবি, পাপলেট মাছির মারাক আরবি। এই পর্যায়ে আসলে এখন ঢেলে দিব আদা রসুনের পেস্ট। বিসমিল্লাহ। ধরনের কারি পাটার দিছি, এখন মিক্স করব। টমেটো ঢালা দিব। এই পর্যায়ে আসলে দিয়ে দিতে হইব স্প্যান, উজবার, বাগদনস। বিসমিল্লাহ। পর্যায়ে আসলে টমেটো পেস্ট দিতে হবে। মাজন, আরবিতে মাজন কয়, মাজন বলে। এখানে পানি ঢালবো, গরম পানি। বিসমিল্লাহ। এরপর যে আসলে মাছ ঢেলে দিব, দুটো মাছ দিয়ে দিলাম। মাশাআল্লাহ, আরো মরিচ দিছি।
এখন বানাবো আয়েশ আহমার। ঘিয়ের মধ্যে দিয়ে দিছি দারচিন, এলাচি, তারপরে দিয়ে দিছি চিনি। মানে এটাকে জাল দিব, জাল দিয়ে শিরা বানাবো, তারপরে পানি দিব ইনশাআল্লাহ, তারপরে চাউল ছেড়ে দেব। বাংলায় বলে জর্দা, জর্দা বানাবো আয়েশ আহমার। মাশাআল্লাহ। আয়েশ আহমার মাশাআল্লাহ, জর্দার পোলাও, জর্দা পোলাও মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আয়েশ আহমার উপরে ঘি ঢেলে দিছি। এখন হয়ে যাব কিছুক্ষণের মধ্যে, 10 মিনিট বন্ধ করে রাখুন, হয়ে যাব খানা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ। আয়েশ মুসবুস, মুসবুস ইসবেদি। মাশাআল্লাহ, তাবারাকাল রহমান, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আজকে মুসবুস ইসবেদি, মাশাআল্লাহ।
عشان بيشرب مي.